ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ছোট্ট একটি গ্রাম বেলাট। এই গ্রামের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক দৃষ্টিনন্দন নির্মাণ, বেলাট মসজিদ। দু হাজার উনিশ সালের শেষের দিকে শুরু হয় এর নির্মাণ কাজ, আর দু হাজার বাইশ সালের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই অপূর্ব মসজিদটি। Ad-din Foundation এর অর্থায়নে নির্মিত মসজিদটি যেন শিল্প ও আধ্যাত্মিকতার এক অপূর্ব সংমিশ্রণ।
সাদা ও হালকা আকাশি রঙের টাইলস, দেয়ালে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা দামি ও আধুনিক ডিজাইনে, আর ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত নামাজের জায়গা। একসঙ্গে এক হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন এখানে। মসজিদের ডান পাশে রয়েছে গোরস্থান আর বামে মনোমুগ্ধকর ফুলের বাগান। নারীদের জন্য আলাদা নামাজ ও অজুর সুব্যবস্থা আছে। শুধু তাই নয়, মসজিদের তৃতীয় তলায় রয়েছে হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। শিক্ষার্থীদের থাকা খাওয়ার সমস্ত খরচ বহন করছে Ad-din Foundation. স্থানীয়দের মতে, আগে এই এলাকায় তেমন মুসল্লি আসতেন না। এখন প্রতিদিন, বিশেষ করে শুক্রবার জুমার নামাজে ভিড় জমে দেশের নানা অঞ্চল থেকে আগত মুসল্লিদের। মসজিদের ইমাম আলামিন বলেন, এমন একটি মসজিদের দায়িত্ব পেয়ে তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আপনি যদি কখনো ঝিনাইদহের কালীগঞ্জে যান, তাহলে অবশ্যই ঘুরে আসুন এই অপূর্ব বেলাট মসজিদ থেকে। একদিকে নান্দনিক স্থাপত্য, অন্যদিকে আধ্যাত্মিক প্রশান্তি। বেলাট মসজিদ হয়ে উঠেছে এ অঞ্চলের অন্যতম ধর্মীয় ও পর্যটন কেন্দ্র। এমন আরও সুন্দর ইসলামী স্থাপত্য ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।